হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের স্বাগত জানাই Mati O ManusTV channel. তো বন্ধুরা, আমি আজকে বেশি কথা না বাড়িয়ে আপনাদের যে বিষয়টা আমি ক্লিয়ার করতে চাই, যে অনেকজন আমাকে কমেন্ট করেছে যে দাদা পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা এখনও কেন ঢুকছে না আমাদের অ্যাকাউন্টে। এই নিয়ে অনেকজনের সমস্যা, আমিও একজন কৃষকের ছেলে, তো আমাদেরও সমস্যা হচ্ছে এই টাকাটা নিয়ে। বন্ধুরা, আমি আপনাদের আজকে একটি প্রতিবেদন শেয়ার করব, আপনারা এটা শুনেন এবং আপনারা নিজেও দেখতে পারবেন। তো এই যে নিচে আমি আলোচনা করছি, আপনারা শুনেন মন। জুলাই কি আসবে পিএম কিষানের টাকা? পিএম কিষাণ যোজনার কুড়িতম কিস্তি নিয়ে উত্তেজনা তুঙ্গে। প্রধানমন্ত্রী বিহার সফরে দিন অর্থাৎ আঠেরোই জুলাই এটা নিয়ে কিন্তু কুড়িতম কিস্তি নিয়ে কিন্তু ঘোষণা করতে পারে বলে মনে করা হচ্ছে। তবে এখনও সরকারিভাবে নিশ্চিত ঘোষণা হয়নি। কি বলছে, এখনও কিন্তু সরকারিভাবে এটা ঘোষণা হয়নি, বাট এটা অনুমান করা হচ্ছে যে কুড়িতম কিস্তির টাকার ঘোষণা প্রধানমন্ত্রী বিহারে ওই বৈঠক সমাবেশে আলোচনা করতে পারে। সরকার যখনই কোনো প্রকল্প চালু করে তখন সেই প্রকল্পের জন্য সমস্ত নিয়ম নির্ধারণ করে, যেমন কে সেই প্রকল্পের সঙ্গে যুক্ত হতে পারবে, কী সুবিধা পাবে, ঠিক আছে, এবং কত টাকা পাবে, এইসব বিষয়ে কিন্তু আলোচনা করা হয়। কেন্দ্র সরকার এই যোজনার দেশের কোটি কোটি কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে। বছরে ছ হাজার টাকা তিনি কিস্তিতে কৃষকদের অ্যাকাউন্টে সরাসরি ট্রান্সফার করেন। ফেব্রুয়ারি মাসে উনিশতম কিস্তির টাকা পেয়েছে এবং কুড়িতম কিস্তির টাকা কিন্তু অনেক কৃষকেরা অপেক্ষা করছে, ঠিক আছে। তবে এখনও সরাসরি কুড়িতম কিস্তির টাকা কিন্তু সেখান থেকে ঘোষণা হতে পারে বিহারে, বিহার থেকে, কিন্তু সে সরাসরি কোনো ঘোষণা করা হয়নি, সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি, ঠিক আছে। কুড়ি জুলাই এই জারি করা হবে কুড়িতম কিস্তি। কুড়ি জুলাই কি জারি করা হবে কুড়িতম কিস্তি? আসলে এবার আঠেরোই জুলাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহার সফরে কর্মসূচি নির্ধারণ করেছেন। তিনি মতিহা মতিহারিতে যাবেন এবং সেখানে গান্ধী ময়দানে একটি জনসভায় ভাষণ দেবেন। এই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাজ্যের জনগণের জনগণকে একটি উপহার দেবেন। এমন পরিস্থিতিতে অনুমান করা হচ্ছে যে সেখান থেকেই প্রধানমন্ত্রী কিন্তু আমাদের পিএম কিষানের কুড়িতম কিস্তিটি জারি করতে পারে, ঠিক আছে। ওখান থেকে কিন্তু কিন্তু অ্যানাউন্স করতে পারে এই যে আমাদের কুড়িতম কিস্তিটি। হ্যাঁ, তারপর কি বলছে আমরা শুনে নিই। তারপরে বলেছে যে সাধারণত pradhanmantri Kisan Samman Nidhi PM Kisan প্রকল্পের প্রতিটি কিস্তি একটি বিশেষ অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে জারি করা হয়, যা নিজেই প্রধানমন্ত্রী ঘোষণা করে থাকেন। এই অনুষ্ঠান ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ডিবিটি কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়। এই সময় প্রধানমন্ত্রী কৃষকদের সঙ্গে সরাসরি কথাও বলেন। এবারও মনে করা হচ্ছে কুড়িতম কিস্তি আঠেরোই জুলাই জারি হতে পারে। যে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটা মঞ্চে উঠবে বক্তব্য দেওয়ার জন্য বিহারে, ওটা হচ্ছে আঠেরো তারিখে। তো এই যে কুড়ি তারিখের মধ্যে, কুড়ি বাইশ তারিখের মধ্যে আমাদের পিএম কিষাণের কুড়িতম কিস্তিটা আমাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এটা কিন্তু অফিসিয়ালিভাবে এখনও আপলোড করা হয়নি, বাট এটা আমার মত অনুসারে যেটা আমি প্রতিবেদন দেখে বুঝতে পারছি। কারণ দিয়ে আমাদের প্রধানমন্ত্রী যেবারেই কোনো বড় ঘোষণা করেন টাকা বিষয়ে কিংবা কৃষকের বিষয়ে কিংবা আরও অন্যান্য, তো তিনি কিন্তু এই মঞ্চেই কিন্তু ঘোষণা দেন সব বিষয়গুলি। হ্যাঁ, তো আমার মনে হয় আমার মত অনুসারে যে কুড়ি তারিখ কিংবা বাইশ তারিখের মধ্যেই আমাদের পিএম কিষাণের কুড়িতম কিস্তি কিন্তু আমাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো এটা নিয়ে অনেকজনই চিন্তিত, আমিও চিন্তিত এবং আমার ফ্যামিলিও চিন্তিত যে কবে টাকাটা ঢুকবে আমাদের। তো আপনারা চিন্তিত হবেন না, আশা করি আমাদের শীঘ্রই টাকা ঢুকে যাবে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে আমার মাটি ও মানুষ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।